আসসালামু আলাইকুম প্রিয় চট্টগ্রাম বিভাগের সকল ইন্টারনেট ব্যবসায়ী ভাই বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আলাউদ্দিন, এমডি সফট টেকনোলজি, আপনাদের প্রিয় প্রতিষ্ঠান এমডি সফট টেকনোলজি, আপনারা সবাই অবগত আছেন। দীর্ঘদিন দীর্ঘকাল যাবৎ আপনাদের মাঝে ব্যবসা করে আসছি এবং কি এই চট্টগ্রাম বিভাগের লার্জ বা চট্টগ্রাম বিভাগের ভালো একটা প্রতিষ্ঠান এমডি সফট টেকনোলজি আপনাদের মাঝে ছিল। দুই হাজার বিশ সালের আগে এমডি সফট টেকনোলজি আপনাদের মাঝে ইন্টারনেট সর্বোচ্চ সার্ভিস দিয়ে এসেছে। বিভিন্ন কারণে এই এমডি সফট টেকনোলজিকে মার্কেট থেকে সরানো হয়েছে, সেটা আপনারা সবাই অবগত আছেন। আমি হয়তো বিভিন্ন সময় আপনাদেরকে বলেছিলাম। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এই ব্যবসার জগতে পুরা ইন্টারনেট সেক্টর কিংবা সব জায়গাতে প্রত্যেকটা ক্ষেত্রে আপনাকে কিন্তু সিন্ডিকেটের সাথে যুদ্ধ করে বিজনেসটা পরিচালনা করতে হবে। তো তারই ধারাবাহিকতায় আমি মোহাম্মদ আলাউদ্দিন এমডি সফট টেকনোলজি বিভিন্ন সময় বিভিন্ন লাঞ্ছিত, বিভিন্নভাবে আমাকে হেয় করা হয়েছে আপনাদের মাঝে কিংবা সকল গ্রাহকের মাঝে। আজকে আমি এমডি সফট টেকনোলজি আপনাদের মাঝে চট্টগ্রাম বিভাগের ভিতরে আমি চ্যালেঞ্জের সাথে ইনশাল্লাহ আপনাদের মাঝে কামব্যাক করতে চাচ্ছি এবং কি আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা আমি কামনা করি। কারণ আমাকে কিভাবে কি করা হয়েছিল আপনারা প্রায়জনে জানেন। এখানে আপনারা একটা জিনিস শুধু এটাই বিবেচনা করবেন যে একজন ব্যবসায়ী যখন সুনামের সহিত ব্যবসা করে, সেই ব্যবসাটাকে যদি তাকে যদি সেই ব্যবসা থেকে সরানো না যায়, দ্বিতীয়জন কিন্তু ওই ব্যবসাতে আসতে পারবে না। যারা আমাকে সরাইয়ে তাদের নিজের ব্যবসাটা প্রতিষ্ঠিত করেছেন তাদেরকে আমি সাদর আমন্ত্রণ জানাই যে তারা সুন্দরভাবে করতেছেন, আরো সুন্দরভাবে করবেন। আমি এতটুকু বলতে পারি, যারা আমাকে ভালোবেসেছেন দীর্ঘদিন যাবৎ আমার সাথে এই চট্টগ্রাম বিভাগের ভিতরে যারা ব্যবসা করেছেন, আপনারা সবাই অবগত আছেন আমি আপনাদের জন্য কি করতে পেরেছি বা কি করতে পারিনি। ভুল ত্রুটি মানুষের থাকতে পারে, হয়তোবা আমার প্ল্যানিংয়ে ভুল ছিল কিংবা আমার হয়তোবা বিভিন্ন কারণে ভুল থাকতেই পারে। তো আমি হয়তোবা অর্থনৈতিক কারণে কিংবা বিভিন্ন কারণে আমি তাদের সাথে টিকতে পারি নাই, কিন্তু তারা আমাকে মার্কেট থেকে সরিয়ে আজকে তারা যেভাবে বিজনেস গ্রোথ করেছে, আলহামদুলিল্লাহ আমি তার প্রতি তাদের প্রতি অনেকটাই আমি আনন্দিত এবং কি আমি তাদের প্রতি দোয়া কামনা করি যে তারা যেন সুন্দরভাবে আরো করতে পারে। কিন্তু আপনারা যারা বিভিন্ন কারণে বিভিন্নভাবে আপনারা হেয়তা পূর্ণতাভাবে আছেন, যে আপনাদের যে বর্তমান বাজারে বলেন বা অল টাইম, আমি কিন্তু চেষ্টা করেছি দীর্ঘ সাত আট বছর পর্যন্ত এই চ্যানেলের মাধ্যমে যে কিভাবে ইন্টারনেট সার্ভিসকে সারা বাংলাদেশে প্রচার ঘটানো যায় এবং কি কিভাবে বিজনেসটাকে ডেভেলপ করা যায়। তো আমি প্রতিনিয়ত চেষ্টা করেছিলাম, আপনারা আমাকে সহায়তা করেছেন। আমি দীর্ঘদিন পর্যন্ত একদম আড়ালে ছিলাম হয়তো এই ব্যবসা থেকে। আজকে আবার আমি চ্যালেঞ্জের সাথে কিংবা আপনাদের ভালোবাসায় আমি এমডি সফট টেকনোলজি আবার নতুন করে প্রয়াস ঘটানোর চেষ্টা করতেছি। আপনাদের সহযোগিতা আমি সবসময় কামনা করেছি এবং কি আগামী দিনগুলোতেও আমি আপনাদের সহযোগিতা পেতে চাই। তারই ধারাবাহিকতা আমি চট্টগ্রাম বিভাগের ভিতরে আজকে ওপেন চ্যালেঞ্জ করতে যাচ্ছি যে আপনাদের যারা আমার সাথে যোগাযোগ করবেন কিংবা আমাকে একটু পরিমাণ ভালোবাসবেন বা যারা চট্টগ্রাম বিভাগের ভিতরে ইন্টারনেট ব্যবসার সাথে জড়িত আছেন, ইন্টারনেট ব্যবসা করে যাচ্ছেন, এবং কি আগামীতে আরও সুন্দরভাবে করার আপনাদের ইচ্ছে আছে। আপনাদেরকে শুধু এটাই বলবো, যতটুকু সার্ভিস আপনাদের প্রয়োজন মনে করেন যে আপনারা যে একটা ইন্টারনেটের প্রথম যে টার্গেটটা সেটা হচ্ছে আপনার প্রোডাক্টিং রেট, কিংবা আপনার হচ্ছে যে আপনি যদি ব্যান্ডউইথ নিয়ে ব্যবসা করেন আপনার ব্যান্ডউইথের প্রাইস। কারণ আমরা একটা কথাই জানি, সবাই জানি যে আপনি যদি কিনতে যদি লাভ না করতে পারেন কখনো বিক্রি করে লাভ করতে পারবেন। কারণ প্রতিটা ব্যবসার ক্ষেত্রে আপনাকে কিনতেই লাভ করতে হবে, তাহলে আপনি বিক্রি করে লাভ করতে পারবেন। তো তারই ধারাবাহিকতা আমি আপনাদেরকে এটাই বলবো যে আমি আপনাদের সাথে বা আপনাদেরকে ওয়াদা করতেছি, আমি এতটুকু ভরসাশীল যে ইন্টারনেট বিজনেস নিয়ে যতটুকু ধোকা খেয়েছি, যতটুকু আঘাত পেয়েছি, সেই আঘাতগুলা যেন আপনারা না খান, সেই পরিকল্পনা নিয়ে পরিকল্পনা নিয়ে আমি মাঠে আসতে চাচ্ছি। আপনাদের সহযোগিতা চাই এবং কি আপনারা এতটুকু বলতে পারবো যে আপনারা যদি এমডি সফট টেকনোলজির সাথে আবার বিজনেস শুরু করেন কিংবা আপনারা যদি আমাদেরকে একটু সহায়তা করেন, আমি আপনাদেরকে যতটুকু কৌশল, যতটুকু বিজনেস ডেভেলপ করা যায়, কিভাবে আপনি কাম ব্যাক করবেন কিংবা কখনো ভবিষ্যতে যদি আপনার বিজনেসটা সমস্যা সৃষ্টি হয় সেই সমস্যা থেকে আপনি রক্ষা পাবেন পাবেন সেই ব্যবস্থাটা আমি আপনাদেরকে বা সেই রাস্তাগুলো দেখাই দেব। আমি যেহেতু ধাক্কা খেতে খেতে আজকে এই পর্যায়ে এসেছি, আমি আজকে চ্যালেঞ্জের পর্যায়ে যেতে আমাকে বাধ্য হয়েছে। তো আমি সেই চ্যালেঞ্জটা করতে চাই যেখানে গ্রাহক আমার প্রতি সন্তুষ্ট বোধ করবে এবং কি আপনাদের যেসব প্রোডাক্ট নিয়ে আপনারা বিপদগ্রস্ত আছেন কিংবা আপনার নেটওয়ার্ক নিয়ে আপনি সমস্যাতে আছেন, সব সমস্যা আমি সমাধান করবো। এটা আমি চ্যালেঞ্জের সাথে আপনাদেরকে বলতেছি। আপনাদের যদি কোনো রেট নিয়ে যদি কোনো ইস্যু থাকে যে আপনাদের ইন্টারনেট আপনারা যে যেভাবে চালাচ্ছেন, যেখান থেকে চালাচ্ছেন, তাতে আমার কিছু দেখারও দরকার নাই, শোনারও দরকার নাই। আপনারা আসেন আমার অফিসে, আমি আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা অফিসে আসবেন, যতটুকু আমার পক্ষ থেকে আপনাদেরকে সহযোগিতা করা, যতটুকু আপনাদেরকে সার্ভিস দেওয়া, যতটুকু প্রাইস কমানো যায় আমি ইনশাল্লাহ কমাবো, ইনশাল্লাহ সার্ভিস দিব। কারণ আমি সার্ভিস দিয়ে আপনাদের মাঝে ফেরত আসতে চাই, এটাই হচ্ছে আমার মূল লক্ষ্য। কারণ আমি বহু প্রতারণার শিকার হয়েছি, সেটা আপনারা সবাই অবগত আছেন। তো আমি নেক্সট টাইম যেন এই প্রতারণা থেকে একটু বঞ্চিত থাকতে পারি, আপনারা যদি আমাকে একটু করে সহযোগিতা করেন ইনশাল্লাহ আমি আবার আপনাদের মাঝে টিকতে পারবো, আমি আপনাদের মাঝে থাকতে পারবো। এবং কি আপনাদেরকে যতটুকু আমার পক্ষ থেকে সহযোগিতা করা যায়, যতটুকু আপনাদেরকে সার্ভিস দেওয়া যায়, সেই সার্ভিসটা আমি ইনশিওর করব। তো আমি সবার কাছে আকুল আবেদন করতেছি যে এমডি সফট টেকনোলজি এসেছে আপনাদের মাঝে, এমডি সফট টেকনোলজি বিজনেসের সাথে বা সুনামের সাথে ইনশাল্লাহ আমরা চট্টগ্রাম বিভাগের ভিতরে কিছু করব। আপনাদের সবার প্রতি আমার আকুল আবেদন থাকবে যে আপনারা, আমি ডিসক্রিপশনে নাম্বার দিয়ে রেখেছি কিংবা আমার পেজের সব কিছু দেওয়া আছে। ইভেন আমি নতুন করে আরেকটা জিনিস আপনাদের জন্য নতুন করে একটা জিনিস নিয়েছি বা জিনিস করতে চাচ্ছি, সেটা হচ্ছে আমরা সবাই কিন্তু ইন্টারনেট ব্যবসার সাথে জড়িত। কারণ বর্তমান প্রেক্ষাপটে আমাদের দেশে যে গণহারে যে বিদ্যুৎ আপ ডাউন করতেছে, লোডশেডিং হচ্ছে, তো সেইটার সমাধানের জন্য আমি একটা ইউপিএস সিস্টেম, যে ব্যাটারি উইথ ইউপিএস সিস্টেম আপনাদেরকে আমি প্রোভাইড করব, যেখানে আপনারা দুইটা ব্যাটারি কিনতে গেলে আপনাদের যদি পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা করে আপনারা ইনভেস্ট করতে হয়, বাৎসরিক আপনাদের ষাট হাজার টাকা খরচ যাচ্ছে। সেই বাৎসরিক ষাট হাজার টাকাকে আপনারা একসাথে ইনভেস্ট করার দরকার নাই, সেই টাকা দিয়ে আপনারা আপনাদের কেবল কিংবা আপনাদের নেটওয়ার্ককে বড় করেন। আর আমাকে আপনারা ভাড়া হিসেবে দিয়ে দিবেন যে আমি প্রতি মাসে আপনাদের থেকে পাঁচ হাজার টাকার বিনিময়ে আপনাদেরকে নির্বিচ্ছিন্ন সার্ভিস দিব। আপনি যদি দুইটা ব্যাটারি যারা ব্যবহার করেন, আপনাদের যদি চার ঘন্টা পাঁচ ঘন্টা আট ঘন্টা যদি আপনাদেরকে ব্যাকআপ দেয় আপনার নেটওয়ার্ক, আমি আপনাদেরকে এই সার্ভিসটা দিব তিরিশ ঘন্টা থেকে চল্লিশ ঘন্টা আপনাদের সার্ভিস চলবে। বিদ্যুৎ থাকুক বিদ্যুৎ না থাকলে অন্তত পক্ষে চল্লিশ ঘন্টা কিংবা তিরিশ ঘন্টা আপনার সার্ভিস দিবে। এই চ্যালেঞ্জের মোকাবেলা নিয়ে আমি আপনাকে মাত্র পাঁচ হাজার টাকার বিনিময়ে এই ইউপিএস সার্ভিসটা দিচ্ছি। এবং আমি আজকে আপনাদেরকে আবারও চ্যালেঞ্জ করতেছি যে আমি চট্টগ্রাম বিভাগের ভিতর আপনাদেরকে যে রেট প্রোভাইড করব এবং কি যে রেটটা আমি আপনাদেরকে দিব, আপনারা প্রয়োজনে আমি লস দিয়ে আবার ব্যবসাটা করব, বাট আপনারা মোটামুটি আমাকে একটু সহযোগিতা করেন। আমি চ্যালেঞ্জের মুখে এসেছি, সেই চ্যালেঞ্জটা যেন কামিয়াব করতে পারি। যে আমি এই বিভাগ থেকে আমাকে বিতাড়িত করা হয়েছিল, আমাকে মার্কেটে আমার কাস্টমারের কাছে আমার বদনাম রটানো হয়েছিল যে আমি এই সার্ভিস দিতে পারি না, সেই সার্ভিস দিতে পারি না, কিন্তু কেন সেটা আমি ভিডিওর প্রথম শুরুতে বলেছি যে আমাকে যদি তারা না সরাইতো, আমাকে যদি বদনাম আপনাদের কাছে না করতো, তারা এই মার্কেটে প্লেস করতে পারতো না, তারা আসতে পারতো না। তো আজকে তারা এসেছে, আমি তাদেরকেও সাধুবাদ জানাই। আপনারা যারা বিজনেসের সাথে সামান্যতম যদি আপনাদের ক্ষুদ্র জ্ঞান থাকে যে না ঠিক আছে এই ব্যক্তিটি আমাদেরকে সহযোগিতা করতে পারবে, অবশ্যই আপনারা আমার অফিসে আসবেন, অফিস ভিজিট করবেন। আমি আপনাদেরকে নিয়ে আবার এই সংগ্রামে আমি যুক্ত হতে চাই। তো সবার কাছে আমি দোয়া কামনা করি, ইনশাল্লাহ আমি যেহেতু চ্যালেঞ্জ নিয়েছি সেই চ্যালেঞ্জটা যেন আমি কামিয়াব করতে পারি। আপনাদের সহযোগিতা ছাড়া বা আপনারা যদি আমাকে একটু করে সহযোগিতা না করেন, কখনো আমি সেই চ্যালেঞ্জ কামিয়াব করতে পারবো না। আপনাদের কাছে আরেকটা জিনিস আমি অনুরোধ করব যে আপনারা সবাই অবগত আছেন যে আমরা যারা ইন্টারনেট ব্যবসা করি, এখন ইন্টারনেট, আমি এটা বলবো যে ইন্টারনেট ব্যবসাটা এখন ব্যাংকের তা থেকেও খারাপ হয়ে গেছে। যে আপনি আজকে যদি আপনার একশো জন পাঁচশো জন দুইশো জন কাস্টমার থাকে, যে আপনি একটা আইএসপি প্রোভাইডার চেঞ্জ করছেন, কালকে আপনি পাবেন না এমন না, কারণ আপনার দ্বার প্রান্তে বহু আইএসপি গিয়ে বসে থাকবে। তাহলে আপনি পনেরো দিন এক মাস আমার সার্ভিসটা আপনারা নিয়ে দেখেন, যদি এক মাসে আপনার কি লস হবে। যদি আপনার সার্ভিসটা যদি আমি ইনশিওর করতে পারি যে আপনার সার্ভিসটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টির সাথে আপনাকে দিতে পারি, কিংবা আপনাকে যদি ভালো একটা প্রাইস দিতে পারি, আপনি যে রেটে চালাচ্ছেন সেই রেট থেকে যদি কমে এবং কি ভালো সার্ভিস দিতে পারি, আপনি কেন আমার কাস্টমার হিসাবে রূপান্তরিত হবেন না? তো আমি আপনাদের কাছে অনুরোধ করবো, ইনশাআল্লাহ আপনারা আমার সাথে যুক্ত হন এবং কি আমাকে সহযোগিতা করেন। আমি সেই চ্যালেঞ্জের মোকাবিলায় চট্টগ্রাম বিভাগের ভিতরে একটি বিপ্লব নিয়ে আমি গঠিত হতে চাই। তো সবার কাছে আমি দোয়া কামনা করি, আমাকে সবাই দোয়া করবেন এবং কি আপনারা যোগাযোগ করার।